এরকম একটা লোভনীয় আর মজার রেসিপি স্বামীর সামনে দিয়াতে স্বামী একবারে খেয়ে পুরাই বোকা হয়ে গেল। আর কিভাবে বোকা বানালাম কেন এসব জানতে হলে পুরা ভিডিও দেখতে হবে। তো কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো যে কথা বলছিলাম, হাজব্যান্ডকে এরকম একটা রেসিপি খাওয়ানোর পরে হাজব্যান্ডও পুরা বোকা হয়ে গেল। কেন হয় না, মাসের লাস্টের দিকে কিছু মাছ থেকে যায়, কিন্তু ওই মাছগুলো রান্না করলে কেমন একটা গন্ধ আসে। আমার হাজব্যান্ড আবার ওই মাছগুলো একেবারেই খেতে পারে না, সে খাওয়ার সময় প্লেট থেকে তুলে রাখবে। আর এই জিনিসটা দেখলে তো আমার ভীষণ খারাপ লাগে, যেহেতু দ্রব্যমূল্যের এত বেশি দাম বেড়ে গেছে, এখন তো কোনো জিনিস অপচয় করার মতো না। তাই তো আমি বুদ্ধি খাটিয়ে এই দুই পিস রুই মাছ ছিল, কি করা যায় কি করা যায়, এত দামের মাছ এ তো আমি ফেলে দিব না, যেভাবেই হোক নিউ একটা রেসিপি করে তাকে আমি খাওয়াবই। আর কি করলাম, সকালবেলা আমি পটল ভাজি করেছিলাম, তারই ছোলা কিছু রেখে দিয়েছিলাম। ও অফিসে যাওয়ার সময় দেখে গেছে যে আমি ছোলাগুলা তুলে ফ্রিজে রেখেছি। তখনই ও বলেছে, কি নতুন কোনো আইডিয়া ক্রিয়েট করতে চাচ্ছ? আমি বললাম দেখি কি করা যায়। যে কথা সেই কাজ। ও অফিসে যাওয়ার পরে আমি ধীরে সুস্থে করে নিলাম এরকম একটা লোভনীয় রেসিপি। তারপর বেচারা আজকে অনেক লেট করে অফিস থেকে এসেছিল, কিন্তু আমি তাকে বলেছিলাম যে আসার সময় তুমি একটু ধনেপাতা নিয়ে এসো। ও যেহেতু লেট করে এসেছে ধনেপাতার কথা ভুলে গেছিলো। যাই হোক ব্যাপার না, আমি ধনেপাতার কাজটা লেবু দিয়েই সেরে নিলাম, তাতেও কিন্তু মন্দ লাগেনি, অনেক বেশি মজার ছিল। ওকে যখন খেতে দিলাম তখন ও বলল, কি করেছো ভর্তাটা বলো তো, কি দিয়ে কি দিয়ে এইরকম একটা মজাদার ভর্তা করেছো? আমি বললাম যে আগে খাবারটা তুমি শেষ করো, তারপরে তোমাকে বলছি। তো বেচারা নাছোড় বান্দা, এই মুহূর্তে যদি আমি বলি ওই যে তোমার পছন্দ না যে রুই মাছগুলা, ওই মাছগুলা দিয়েই ভর্তাটা করেছি, দেখা গেল ওর একটু অন্যরকম লাগতে পারে। তাই
আর খাওয়ার লাস্টে তাকে আমি বর্ণনা করছিলাম, তুমি যখন ওই যে দেখলা যে ছোলাগুলো আমি উঠিয়ে রেখেছি পটলের, ওই ছোলাগুলা দিয়ে আর দুই পিস রুই মাছ ছিল ফ্রিজে, সেই রুই মাছটা সুন্দর করে ভাজি করে নিয়েছিলাম, সাথে দিয়েছিলাম দুইটা সিম আর একটা আলু, এই সব একসাথে দিয়ে এরকম একটা মজার ভর্তা করেছি। কেমন হয়েছে বলো তো? ও আমাকে বলল সত্যি? ওর এরকম কথা বলার এক্সপ্রেশন দেখে আমার আর ভাবতে বাকি থাকলো না যে আসলেই ভর্তাটা অসম্ভব মজার হয়েছে। যাই হোক, আপনারাও যদি এরকম মজার ভর্তা খেতে চান তাহলে কিন্তু এভাবেই করে নিতে পারেন। আর এখন যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম, কোনো কিছুই ফেলে দেওয়ার মতো নয়, তাই এটা দিয়ে ওটা, ওটা দিয়ে এটা করে নিতে পারেন মজার সব ভর্তা। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।
আর যারা কিনা এখনও আমার পেজটা ফলো করেননি, একটা ফলো দিবেন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য।